প্রিয় বন্ধু, এই হচ্ছে পর্তুগালের যে অলিভ, সেই অলিভের গাছ থেকে কিভাবে অলিভ পাড়া হয় সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অলিভের বিশাল বড় বাগান, এখানে কিন্তু বিভিন্ন দেশের যারা ওয়ার্কার রয়েছে তারা কিন্তু এই পর্তুগালে এসে অলিভের বর্তমান যে সিজন, সেই সিজনে কিন্তু এসে তারা এই অলিভ কীভাবে পাড়ে দেখুন। হাতের লাঠির মতো যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে কিন্তু এটাকে বলা হয় ভেব্রেটর মেশিন, এবং সেই মেশিন দিয়ে কিন্তু যে অলিভের যে গোটাগুলো রয়েছে সেগুলো কিন্তু এই দেখুন, ওই হচ্ছে অলিভের গোটা, এবং এই গোটাগুলো কিন্তু তারা গাছ থেকে এভাবে ঝাঁকি দিচ্ছে মেশিনে। এই হচ্ছে পর্তুগালের যারা অলিভের কাজ করতে আসেন তারা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে অলিভের জৈতুনের গাছ এবং অসংখ্য অলিভের গোটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। এবং দেখুন এই হচ্ছে কিভাবে অলিভ সংগ্রহ হচ্ছে। আমরা যে অলিভ অয়েলগুলো ইউজ করি এবং সেই অলিভের, এই সেই অলিভের গাছ এবং অলিভের বাগান। এখানে কিন্তু পর্তুগাল এবং ইন্ডিয়ান, বাংলাদেশি বিভিন্ন ধরনের ওয়ার্কার রয়েছে, তারা কিন্তু এসে এখানে কিন্তু এই আপনার যে অলিভের গোটাগুলো রয়েছে সেই গোটাগুলো সংগ্রহ করে থাকেন। এবং দেখুন কীভাবে মেশিন দিয়ে, ভেলভেটর মেশিন দিয়ে কিন্তু পাড়া হচ্ছে।